হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। সকালবেলা কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছিল, তাই আমি কিন্তু সোয়েটার খুলিনি। আর ঘরেতে ছিল প্রচুর বাদাম, তাই কি করব কি করব, মুড়ি খাওয়ার সেরকম কিছু নেই, তাই আলু সিদ্ধ করেছিলাম আর এই বাদামগুলোকে কটা ভাজবো। তো বাদাম ভাজা কার কার ভালো লাগে তারা প্লিজ একটু কমেন্ট লিস্টে গিয়ে একটু হাই লিখে দিও, তাদেরকে আমি একটু বাদাম দিয়ে আসবো। বাদাম ভাজা কিন্তু আমার খেতে ভালো লাগে আর ছাড়াতে একদম বিরক্ত লাগে। তো আমি কিভাবে বাদাম ছাড়াই তোমরা দেখো, কারণ হাতে না প্রচুর লাগে, আর এই জন্য আমি এরকম করে বাদামগুলোকে ছাড়াই। তো বাদামগুলো ছাড়ানোর পরে কিন্তু অনেক কাজ, বাদামকে ভাজতেই সব থেকে বেশি বিরক্তকর ব্যাপার, কারণ বাদাম ভাজতে অনেক টাইম লাগে। তো সেই টাইমের জন্যই আমার রান্না বান্না করতে কিন্তু প্রচুর লেট হয়ে গিয়েছিলো। তো বাদাম ভাজা কমপ্লিট হয়ে গেলে তারপর একটু মুড়ি খেয়ে নিলাম। মুড়ি টুড়ি খেয়ে কোনো রকম দেরি না করে চটপট চলে গেলাম রান্না করতে, কারণ বাপরে বাপ, রান্না লেট হলে হবে না, কারণ আমাকে বারোটার মধ্যে সব মেকআপ দিতে হবে। তুমি ভাবছো কেন বারোটার মধ্যে মেকআপ দিতে হবে? আসলে বারোটার সময় জল দেয় তো, কারণ জলটা বেশিক্ষণ আমাদের এখানে দেয় না, তাই আমাকে তাড়াতাড়ি জিনিসটা কমপ্লিট করে রাখলে আমি পরের পর কাজ সারতে একটু টাইম লাগে। তো আমার, আমি আসলে একা হাতে এত কিছু করতে পারি না, তাই তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করি। আজকের মেনুতে কিন্তু অনেক কিছু বলতে পারো আছে, কারণ অনেক দিন হয়ে গেল ঘরে সেরকম ভালো মন্দ রান্না হয়নি। আজকে কিন্তু টাটকা ফুলকপির ঝোল হয়েছে, মানে বলতে পারো তোমরা ঝোল ঝাল এরকম ব্যাপার। আর শাক ভাজা হয়েছে, কি শাক সেটা হলো মূলো শাক, মূলো শাক ভাজা হয়েছে। আর হয়েছে মাছের ঝাল। আর কি মাছ, হ্যাঁ মনে পড়ে গেছে কি মাছ, রুই মাছের ঝাল হয়েছে। কিন্তু মাছটা আমার ঠিক ভালো লাগেনি সত্যি কথা বলতে। আজকে মাছ হয়েছে কিন্তু মাছটা আমি খাইনি। সো আমার এই ভিডিওটা তোমাদের অনেকের কিন্তু পছন্দ নয়, কারণ অনেকেই তোমরা খুব খারাপভাবে নাও এই ভিডিওগুলোকে নিয়েও, তোমরা উল্টো পাল্টা কমেন্ট করো, কেউ কেউ আছো। তো আমি জানি না তোমরা কেন এরকম উল্টো পাল্টা কমেন্ট করো। যাদের আমার ভিডিও পছন্দ নয় তারা প্লিজ একটু আমার চ্যানেলটিকে ব্লক করে দিও, তাতে তার ফলে কি হবে তোমাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছাবে না। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে।